আমরা এখন আছি the valley of king লুক্সরে। আর এত সুন্দর সুন্দর জায়গা আমার পিছনে দেখতে পারছেন, একবার আসলে আপনাদের মন ভরে যাবে। ভ্যালি অফ কিং মূলত প্রাচীন যে ফারাও রাজারা ছিল, মানে আগের দিনের রাজাদেরকে ফারাও বলা হতো, সেই ফারাওদের সমাধিস্থল এখানে। ও দেখেন অসাধারণ, মাশাআল্লাহ। এই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রায় 4000 বছরের আগের। পুরো পাহাড়ের ভিতরে কিন্তু আছে আমরা, এটা কিন্তু পুরো পাহাড়। এটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামেসিস 4 এর কবর। পুরো পাহাড়ের মাঝখানে একদম গুহার মতো করে কবর দেখে আমরা এখন বের হচ্ছি। দেখেন পাহাড় থেকে বের হইলাম, ওরে বাপ, রোদের প্রচুর টেম্পারেচার। এই যে দেখেন পাহাড় কেটে কিভাবে বানানো হয়েছিল। আপনারা আমার ক্যামেরায় এখন দেখতে পাচ্ছেন এই সেই নীল নদ, যা এতদিন আপনারা ইতিহাসের পাতায় পড়েছেন। আমরা এখন আছি ওয়েস্ট ব্যাংকে, মানে এই জায়গাটাকে পুরোটাকে ওয়েস্ট ব্যাংক বলা হয়। আর নদীর ওই পারে যেটা দেখতেছেন আমাদের হোটেল, এটা ছিল ইস্ট ব্যাংক। মিশরের যত সভ্যতা সবকিছুই গড়ে উঠেছে এই নীল নদকে কেন্দ্র করে। তো এই নীল নদকে এক পাশে রেখে আমরা আজকে যাচ্ছি the valley of king খ্যাত ফারাওদের কবর খোঁড়া হয়েছিল সেখানে, আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত দেখাবো। আর আমার সাথে আছে my brother Mohammad.
Thank you, my friend. Nice to meet you.
Nice to meet you. So he is a great man, a good driver. He will support you and guide you when you travel to Luxor. I will send you his phone WhatsApp number on my screen. Okay, আমরা যাচ্ছি এখন সেই ভ্যালি অফ কিং এর দিকে। এটা হচ্ছে গ্রামাঞ্চল, দেখতেই পাচ্ছেন। ওকে, এখান থেকে শুরু উনি বলতেছে। তো সামনেই দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড় আর এই গ্রামগুলো, যে মিশরীয় গ্রাম। দেখেন কি চমৎকার ভিউ। এই হচ্ছে মিশরীয় গ্রাম। এগুলোকে দেখতে দেখতে এই অপরূপ সৌন্দর্য আমরা যাচ্ছি। হাজার বছরের ইতিহাস কিন্তু লুকিয়ে আছে এই ঘরবাড়িগুলোর মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখেন আমরা এখন ভ্যালি অফ কিং এ এন্ট্রি নিচ্ছি। কি চমৎকার ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাহাড়ের উপর একটা মসজিদ দেখা যাচ্ছে, আর এই দিকে আমরা যাচ্ছি ভ্যালি অফ কিং এর দিকে। অসাধারণ ভিউ। আমরা এখন আছি the valley of king এর সামনে। আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এখান থেকে একটু সামনে হাঁটলেই আমরা টিকিট পারচেস করব ভ্যালি অফ কিং এ এন্ট্রি করার। এখানে মাস্ট বি একটা কথা মনে রাখবেন, অবশ্যই ডিজিটাল অথবা হার্ড কপি নিয়ে আসবেন স্টুডেন্ট আইডি কার্ডের, তাহলে অনেক টাকা সেভ হয়ে যাবে। আমার কিন্তু অনেক টাকা সেভ হচ্ছে। আর 30 বছরের উপরে হলে কিন্তু আসলে তারা অ্যাকসেপ্ট করবে না স্টুডেন্ট আইডি। আচ্ছা, এখানে ডে ট্যুর সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আপনারা ইনড্রাইভ অথবা উবার অ্যাপসের মাধ্যমে গাড়ি কল করেও রাইড নিতে পারবেন। তবে আমরা এই ড্রাইভারকে নিয়েছিলাম আজকে, ইউসুফ ভাই। ওনার কার্ডটা একটু দেখায় দিই, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। ইউসুফ ট্যুরস খুবই ভালো মানুষ, এখন পর্যন্ত ভালো সার্ভিস পাইছি। মাত্র 900 টাকায় সে আজকে আমাদের অন্তত 4-5 ঘন্টা ঘোরাবে, 3-4টা প্লেসে নিয়ে যাবে। সো এটা হচ্ছে ইজিপশিয়ান পাউন্ড, বাংলাদেশে কত 2000 হবে দুইজনে মিলে। এটা হচ্ছে আমাদের আজকের যে প্যাকেজ, এটা প্যাকেজ বলতে আমরা উবারে প্রথমে গাড়ি কল করেছিলাম যে শুধু আসার জন্য, তো উনি অ্যাকসেপ্ট করার পরে আমাদের সাথে মেসেজে কমিউনিকেশন করলো যে আপনাকে আমি এতগুলো প্লেস দেখাবো, আমাকে 1000 টাকা দিয়েন। আমি বললাম যে না, আমরা হচ্ছে স্টুডেন্ট, আমাদের থেকে 600 নেন। পরে বলতেছে না, আমার এনে পার্কিং এর জন্য 200 চলে যাবে। আমি বললাম ঠিক আছে, ওকে 800। পরে সে 900 বললে আমরা ফাইনাল করে নিছি। আসলে একটু দামাদামি না করলে <laughs> আসলে হয় না। সো যাই হোক, এইভাবে আপনারা ট্রিক্সগুলো কাজে লাগায় ঘুরতে পারবেন। সো চলুন সামনের দিকে যাই। তো এখানে এন্ট্রি নেওয়ার জন্য আপনাদেরকে টিকিট পারচেস করতে হবে। টিকিটের প্রাইস হচ্ছে 750 পাউন্ড ইজিপশিয়ান, আর স্টুডেন্টদের জন্য হচ্ছে 375 ইজিপশিয়ান পাউন্ড। সো এইভাবেই টিকিট পারচেস করতে হবে, এন্ট্রি টিকিট। তারপরে এখানে আবার আলাদা আলাদা তুতেন কামুন অথবা আরো দু একটা টম্ব অফ সেটি ওয়ান, সো ওনাদের যে আলাদা কিছু পোর্শন আছে ওগুলোতে এন্ট্রি নেওয়ার জন্য আলাদা টিকিট কাটতে হয়। সো আপনারা শুধু যেটা করবেন, তুতেনখামুন আর হচ্ছে যে the valley of king, এই দুইটাতে এন্ট্রি নেওয়ার জন্য টিকিট পারচেস করলেই হবে। সো আমরা দুইটা নিয়ে নিছি, স্টুডেন্ট আমাদের থেকে দুইজনের জন্য চারটা টিকিট নিছে 1475 করে। সো এই যে দেখেন এখানে দেখানো আছে সব টিকিটের প্রাইসগুলো, একটু দেখা দিই। আর এখানে একটু করাপ্টেড আছে ওরা, যেমন ওরা আমাদের থেকে 50 টাকা টিপস নিছে, ও স্টুডেন্ট দিতে চায় না, বলে যে স্টুডেন্ট হবে না, তো 50 টাকা টিপস দিছি, তারপরে আবার দিয়ে দিছে। সো যাই হোক, এটা হচ্ছে এন্ট্রি, এখান দিয়ে আমরা এন্ট্রি নিব। Welcome to Egypt. আমরা এখন আছি the valley of king লুক্সরে। আর এত সুন্দর সুন্দর জায়গা আমার পিছনে দেখতে পারছেন, একবার আসলে আপনাদের মন ভরে যাবে।
সো আমি এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে ভিজিট করার জন্য পাঞ্জাবি শপের ড্রেস ব্যবহার করি। আমার গায়ে দেখতেই পাচ্ছেন যে চমৎকার কোটি এবং পাঞ্জাবি, এগুলো আমি পারচেস করেছি পাঞ্জাবি শপ থেকে। আপনারাও যদি এরকম চমৎকার চমৎকার ড্রেস, পার্টি ড্রেস পারচেস করতে চান তাহলে অবশ্যই ভিজিট করতে হবে পাঞ্জাবি শপের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ। সো একটু কাছ থেকে যদি আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখাই, জাস্ট দেখেন কি চমৎকার অসাধারণ স্ট্রাকচার। এই যে দেখেন, আর বাটনগুলো একদম মেটেরিয়ালের। আর এইদিকে আমাদের যে সুইং কোয়ালিটি একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির এবং উন্নত মানের মেটেরিয়াল আমরা ব্যবহার করেছি। সো আপনি যদি আমার মতো এরকম চমৎকার চমৎকার কোটি বা পার্টি পাঞ্জাবি পরতে পছন্দ করেন তাহলে অবশ্যই ভিজিট করুন panjabishop.com। Just order নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের কোটি অথবা পাঞ্জাবি সিলেক্ট করে, সাইজ সিলেক্ট করে জাস্ট অর্ডার প্লেস করে দিন পাঞ্জাবি শপে। 2 দিনেই পেয়ে যাবেন হোম ডেলিভারি। সো অবশ্যই পাঞ্জাবি শপের সাথে থাকবেন আর অবশ্যই Travel with Alomgir সাবস্ক্রাইব করবেন। ভ্যালি অফ কিং মূলত প্রাচীন যে ফারাও রাজারা ছিল, মানে আগের দিনের রাজাদেরকে ফারাও বলা হতো, সেই ফারাওদের সমাধিস্থল। এখানে অনেক ফারাওদের কবর এখানে আছে, তো তাদেরকে এখানে সমাহিত করা হয়েছে। তো এইটাই মূলত হচ্ছে যে the valley of king এর মূল রহস্য। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, এটার ভিতরে আমরা প্রবেশ করব। সো দেখি ভিতরে আমরা কি কি এক্সপ্লোর করতে পারি। এখানে প্রচুর ধুলাবালুর ঝড় হয়। দেখেন এই যে সামনে দেখতে পাচ্ছেন পুরো আমাদের শরীর টরিল নষ্ট করে ফেলছে একদম ধুলাবালির ঝড়। সো অবশ্যই যে আমার মাথায় যে রুমাল দেখছেন, এরকম রুমাল নিয়ে আসবেন। আর পুরো পাহাড়ের একদম মাঝখানে যে পাহাড়, এটার ভিতরে আমরা প্রবেশ করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ঘুরতে আসছেন নাকি?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমরা কেনিয়া থেকে আসছি।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো এই যে এটার ভিতরে আমরা প্রবেশ করব, দেখি ভিতরে কি কি আছে, কি কি দেখা যায়। পুরো পাহাড় কিন্তু, আল্লাহু আকবার। ও দেখেন অসাধারণ, মাশাআল্লাহ। এই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রায় 4000 বছরের আগের কালারগুলো, 4000 বছর আগে করা। আর দেয়ালে দেয়ালে যে লিখতে দেখবেন হাইরোগ্লিফিক লেখা, এগুলো ছিল আগের দিনের যে ফারাও বা ফেরাউন তাদের লেখা, বা তারা এই লেখাগুলো ব্যবহার করতো। সো এই উপরে দেয়ালের যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই 4000 বছর আগে। চিন্তা করতে পারেন যে এগুলো এত হাজার বছর আগে কিভাবে তারা আবিষ্কার করছিল। এগুলো একদম চুনা পাথরের মতো, চুনের মতো, হাতে লেগে যাবে, যে লেগে গেছে। তো অনেক জায়গায় আবার নষ্ট হয়ে গেছে, আবার অনেক জায়গায় অক্ষত আছে আগেরটাই। এগুলো কিন্তু পরে আর কোনো ধরনের সংস্কার করা হয় নাই।
পুরো পাহাড়ের ভিতরে কিন্তু আছে আমরা, এটা কিন্তু পুরো পাহাড়, পাহাড় কেটে ভিতরে সুড়ঙ্গ তৈরি করে তাদেরকে দাফন করা হইতো। এইটাই হচ্ছে সেই জায়গা। আল্লাহু আকবার, কি নিদর্শন। Hello,
Hello. Where from?
from Bangladesh. এটাই this is brother, this is Ramesses.
Sorry? Ramses. Sarcophagus.
Okay, আচ্ছা,
Ramses. This way, cover.
Okay,
Then Mummy chamber. Mummy chamber. This way,
this way, okay. এটাই সেই রামেসিসের কবর, আপনাদেরকে যেটা পুরো পাহাড়ের কেটে ভিতরে বানাইছে। আর লেখাগুলো দেখেন প্লিজ। হ্যাঁ, এটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামেসিস ফোরের কবর। পুরো পাহাড়ের মাঝখানে একদম গুহার মতো করে তারা এটা করছে। পুরো 4000 বছর আগের কিন্তু এটা। আর দেখতে পাচ্ছেন দেয়ালে দেয়ালে কিরকম হাইরোগ্লিফিক ভাষায় পুরোটাতে লেখে অঙ্কন করে সুন্দর করে চিত্র করে রাখছে। জাস্ট ভাবেন, এই পুরো কবরটা কিন্তু জাস্ট একটা পাথরের, হ্যাঁ, এটার মধ্যে পাথরের কোনো জোড়া নাই, দেখতেই পাচ্ছেন। পুরো কবরটা উপর একটা জোড়া আছে আর এই নিচেরটা পর্যন্ত কোনো জোড়া নাই। জাস্ট ভাবেন পুরো এত বড় বড় পাথর কিভাবে কি, এখানে মনে হয় ভেঙে গেছিল, এটা মনে হয় সংস্কার করছে। আর এটার মধ্যেও আবার খুদাই করে দেখেন লিখছে হাইরোগ্লিফিক ভাষা, যদিও এগুলো ঝাপসা হয়ে গেছে বা মানে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। দেখেন এইদিকে আবার সিংহ বা কোনো কিছুর একটা আকৃতি দিয়ে রাখছে, এই আবার নিচে একটু গ্রাফিতি বা আঁকা আঁকি করছে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন কবর, এটা হচ্ছে রামেসিস ফোরের কবর। এটা প্রায় 4000 বছর আগে সম্ভবত এখানে এটা কবরটা দেয়া হয়েছে। তো এটা একটা পুরো পাহাড়ের মাঝখানে, পাহাড় কেটে এটা এরকম সুড়ঙ্গ করে ভিতরে একটা চেম্বার তৈরি করে তারপরে পুরো এইভাবে কবরটা দেয়া হয়েছে। আর কবরটার ভিতরে হচ্ছে কবরটা দেয়া হয়েছে মূলত পাথরের, পুরো আস্ত একটা পাথর কেটে এটা করা হয়েছে, উপরে একটা ঢাকনা আর নিচের পাট। এই হচ্ছে অবস্থা। আর আগের দিনের যে ফারাওরা ছিল তারা মনে করতো যে তারা যখন মৃত্যুর পরে অন্য একটা জগতে চলে যাবে, অনেক ধরনের ধন সম্পদ অনেক কিছু নিয়ে তাদেরকে এইভাবে সমাধিত করা হইতো। এই ছিল আগের দিনের যে ফারাও, তাদের কবর বা তাদের জীবনের পরের অংশ, যেটা দুনিয়ার জীবন থেকে চলে যাওয়ার পর। কবর দেখে আমরা এখন বের হচ্ছি। দেখেন পাহাড় থেকে বের হইলাম, ওরে বাপ, রোদের প্রচুর টেম্পারেচার। এই যে দেখেন পাহাড় কেটে কিভাবে বানানো হয়েছিল। তো এই হচ্ছে অবস্থা, দেখতেই পাচ্ছেন।
এই রোদের মধ্যে মরুভূমির পাহাড়ের অলিতে গলিতে সবাই খুঁজতেছে ইতিহাস, কোথায় কি আছে, কোথায় কোন ফেরাউনের সমাধি। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। প্রচন্ড রোদ দেখতেই পাচ্ছেন, প্রচন্ড রোদ, জাস্ট মানে কি বলবো। যদিও তাপ শরীরে কিছুটা কম লাগতেছে, বাট রোদের তীব্রতা কিন্তু অনেক। আর পাথরগুলো একবারে সাদা, হোয়াইট মনে হচ্ছে। এই যে দেখেন, Ramesses 2, sons of Ramesses 2। আচ্ছা, রামিসিস KB 5, KB 5, KB 6, এগুলো পাথরগুলো মনে হয় একবারে সাদা। এই অবস্থা। এই পুরো এরিয়াতে শুধু কবর। এই যে এদিকে আছে, এটা হচ্ছে রামিসিস 2 KB 7, তারপরে এদিকে আছে KB 5, KB 6, তারপরে আবার এইদিকে আছে, এদিকে আছে টম্ব অফ তুতানখামুন, এটা আমরা দেখবো তুতানখামুনের। তো এই হচ্ছে অবস্থা। দেখেন এই সব কবর, পুরো যে এরিয়াটা এটাই হচ্ছে কবর, পুরো এরিয়া জুড়েই কবর। এটা হচ্ছে তুতানখামুনের যে কবর, সেটা দেখতেই পাচ্ছেন ভ্যালি অফ কিং এর মধ্যে, পুরো পাহাড়ের একদম মাঝখানে। এটা নাম্বার 62 টম্ব অফ তুতানখামুন। তার মানে বুঝতেই পারতেছেন এখানে কতগুলো আপনার সমাধি আছে। সো এখানে আমি যদি তার সম্পর্কে কিছু আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে, আপন হচ্ছে ইংলিশে লেখা আছে, আপনারা একটু পড়ে নেবেন, আমি জাস্ট দেখায় দিলাম। আর এই যে এখানে দেখেন কিভাবে তারা এই কবরগুলো বানাইতো। এটা কিন্তু কবর, দেখেন কি স্ট্রাকচার, এই যে এইভাবে, এটার ভিতরে আবার কফিন আছে। আর উনি হচ্ছে তুতানখামুন। এই যে দেখেন হিস্টোরিটা দেখেন। তো আমরা এটাতে প্রবেশ করব। এক্সট্রা টিকিট কিন্তু লাগবে আপনাদেরকে, হ্যাঁ।
No ticket.
Yeah, this is ওনাদেরকে টিকিট দেওয়ার পরে, ওনাদেরকে দেওয়ার পরে ওনারা টিকিটটা চেক করেন, করে এভাবে ফুটা করে দেন
One
ticket.
সো এটা অনেক দূরে, অনেক নিচে নামতে হবে, দেখতেই পাচ্ছেন। আল্লাহু আকবার, পুরো পাহাড়ের নিচে চলে যাচ্ছি। আল্লাহু আকবার, এই হচ্ছে অবস্থা, খুব ভয়ঙ্কর। আইস ভাই, খুব ভয়ঙ্কর অবস্থা কিন্তু, তাড়াতাড়ি আসেন। আল্লাহু আকবার, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। এখানে যদি পাহাড় ধস হয় কেউ আমাদের চিহ্নও খুঁজে পাবে না। আল্লাহু আকবার, কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা মমি, এটা হচ্ছে তুতেনখামনের মমি। উনি খুব অল্প বয়সে মারা গেছিলেন। দেখেন, দেখেই বোঝা যাচ্ছে, একটু কাছ থেকে দেখান সেই মমি, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ওনার পুরা শরীর। তো এটা কিন্তু পুরো পাহাড়ের একদম ভিতরে আপনার হচ্ছে এই সমাধিটা। আর এটা কিন্তু সবচেয়ে দেখেন, আর এগুলো কিন্তু সেই মনে হয় 4000 বছর আগের যে ইয়া সেখান। আর এটার যে ইয়াটা, এটা কিন্তু পুরোটা পাথরের, দেখতেই পাচ্ছেন। সো চলুন আমরা ব্যাক করি। আইজ ভাই একটু আমার পিছনে পিছনে আসেন, আসেন। তো পুরো পাহাড়ের নিচ থেকে আমরা বের হয়ে যাব। জাস্ট আপনারা দেখেন কোন দিক দিয়ে আমরা আসছি। আল্লাহু আকবার, এটা যদি পাহাড় ধস হয় আমাদের বাইচা থাকার কোনো ওয়ে নাই। আল্লাহু আকবার। ভ্যালি অফ কিং থেকে বিদায় নিচ্ছি। কি বলবো, এখানে এত পরিমাণে রোদ। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই মাথার রুমালটা নিয়ে আসতে, আর না হয় পারলে পোর্টেবল ছাতা নিয়ে আসবেন, তাহলে অনেকটাই নিজেদেরকে রোদের যে তীব্রতা এটা থেকে সুরক্ষা দিতে পারবেন। প্রচণ্ড পরিমাণে রোদ আর প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা, আর মাস্ট বি সাথে পানি নিয়ে আসবেন। ভিতরে কিন্তু পানির দাম অনেক বেশি, সো এখান থেকে এত দাম দিয়ে পানি না কিনে বাহির থেকে নিয়ে আসাটাই বেটার। আর যেহেতু রোদ, প্রচণ্ড রোদ, হাঁটাহাঁটি অনেক হচ্ছে পাহাড়ের উপরে, দেখতেই পাচ্ছেন। সো আপনারা চেষ্টা করবেন যেন তরল খাবার বেশি করে খাবার জন্য। আর যাদের মোটামুটি স্বাস্থ্য কোনো ঝুঁকি থাকে সেই রিলেটেড ট্যাবলেট সাথে নিয়ে আসবেন, কারণ পাহাড়ের উপরে কালকে আজিজ ভাই অনেক ঘুরতে ঘুরতে দেখা গেছে যে সে মানে পড়ে যাওয়ার মতো অবস্থা, প্রচণ্ড রোদ ছিল। প্রায় 3 ঘন্টার উপরে আমরা যে টেম্পল, ওইখানে কর্নাক টেম্পল, ওইটাতে হাঁটছি, অনেক বড়, যার কারণে সে অসুস্থ হয়ে গেছিল। সো মাস্ট বি আগে থেকে এগুলো খেয়াল করে আসবেন। আমরা এখান থেকে এই বাগি কারে করে যাচ্ছি। পুরো রাস্তাটা কিন্তু অনেক দূরে। সামনের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো কিন্তু যাওয়ার সময় ফ্রি, বাট আসার সময় আমাদের থেকে টিকিট নিয়েছিল। এই হচ্ছে অবস্থা।